আসসালামু আলাইকুম। আমি কথা বলতে চাই পাঠ্য বই নিয়ে, অর্থাৎ আমরা যে পাঠ্য বইগুলো পড়ি বা আমাদের যে পাঠ্য বইগুলো পড়ানো হয় সেগুলো থেকে আমরা ইতিহাসের অনেকটাই সঠিকভাবে বা নিখুঁতভাবে জানতে পারি না। ক্লাস 9-10-এ আমি যখন পড়তাম তো তখন এই যে বঙ্গবন্ধুকে নিয়ে 3-4টা চ্যাপ্টার ছিল বাংলাদেশ বিশ্ব পরিচয় বইয়ে, সেগুলোর মধ্যে আমার একটা খটকা লাগছিল যে আসলে এগুলো সত্য কিনা, একটু মানে তখন থেকে আমার এই বিষয়গুলো খটকা লাগে যে আসলে এটা কতটা সত্য, এটা তদন্ত করা দরকার। বর্তমানে আমি কয়েকটা বইয়ের নাম উল্লেখ করব। এই কয়েকটা বই থেকে আমার মনে হয় যে আসলে সত্যটা যাচাই করা সম্ভব। তো আমি বইয়ের নামগুলো বলতেছি। সর্বপ্রথম হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ ও দলিলপত্র। তো এই বইটা যখন পড়ি বা এই বইটা যখন আমরা পড়ব তখন দেখব যে আমরা যে পাঠ্য বইয়ের যে ইতিহাসগুলো পড়ি এগুলোর মধ্যে মানে একটা মিল অমিল থেকে যায়। আমি আরও কয়েকটা বইয়ের নাম বলবো যেগুলো পড়লে মনে হবে যে আমরা যে বইগুলো পড়তেছি এখন সেগুলোর অনেকগুলোর মধ্যে মিল একটা অমিল থেকে যায়। তো আমি এই বইগুলো সকলকে পড়ার একটা সাজেশন করব এবং আমি সকলকে এই বইগুলো থেকে ইতিহাসের সঠিকটা তদন্ত করে আমাদের পাঠ্য বইয়ে যাতে সঠিকটা সবাই পড়তে পারে বা সঠিক যেটা ইতিহাস রয়েছে সেটা সকলেই বুঝতে পারে, এটা আমি সকলের কাছে অনুরোধ করব। তো দ্বিতীয় বই হচ্ছে আমি বিজয় দেখেছি। তৃতীয় বইটির নাম হচ্ছে স্বাধীনতার চেতনা। চতুর্থ নম্বর বই হচ্ছে সংবিধান ও সংবিধান সাংবিধানিক আইন ও রাজনীতি। এরপরে হচ্ছে অরক্ষিত স্বাধীনতা, স্বাধীনতাই পরাধীনতা। এরপরে বইয়ের নাম হচ্ছে রাজনীতির তিন কাল। এরপরে বইয়ের নাম হচ্ছে অস্থির সময়ের রাজনীতি। অর্থাৎ আমরা যখন আমাদের যখন এই বইগুলো পড়বো আমরা কেউ, তখন আমরা দেখব যে আমাদের পাঠ্য বইয়ে যে ইতিহাসগুলো আছে আর এই বইয়ের পাঠ্য বইয়ে যে ইতিহাসগুলো আছে এগুলোর মধ্যে 90% অমিল থাকবে, মানে অমিল পাবো আমরা। তো আমি এই জন্য এই বিষয়টা সকলের কাছে রিকোয়েস্ট করব যাতে ইতিহাসের সঠিকটা যাচাই করে পাঠ্য বইয়ে পুনর্বিন্যস্ত করা হয় বা পূর্ণ আবার নতুন করে লিখিত করা হয়, যাতে আমরা ইতিহাসের সঠিকটা জানতে পারি। এবং আমার মানে ক্লাস 9-10 থেকে শুরু করে বা ক্লাস 1 থেকে শুরু করে ইতিহাসের সঠিকটা যাতে প্রত্যেকটা শিশু জানতে পারে, এটা আমার সকলের কাছে অনুরোধ। আর যে আমরা ইন্টারমিডিয়েটেও দেখি যে সেই সবগুলো বই আমি আমার তদন্তে প্রায় দেখি যে প্রায় সবগুলো বইই সেম একই অবস্থা। ক্লাস 1 থেকে শুরু করে ইন্টার পর্যন্ত দেখি এই সমাজবিজ্ঞান বলেন, অর্থনীতি বলেন বা যে কোনো বইয়েই এই সেম অবস্থা। মানে এই বঙ্গবন্ধুকে নিয়ে যত বই রচিত, মানে যতগুলো চ্যাপ্টার রয়েছে সবগুলোই আমার মনে হয় যে এই পাঠ্য বইগুলো, এই বইগুলো আমি যেগুলো নাম বললাম এগুলো কিন্তু আজকের লেখা না, এগুলো সব 1975 সাল, 1972 সাল, 1971 সাল এইরকম সময়ের লেখা। তো এই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করবো এই বইগুলো পড়ার জন্য। ধন্যবাদ।